ভেরি গুড নুন, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি সোনুর জন্মদিনের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। সোনু এখন দুপুর দুপুর ঘরে পুজো দিয়ে ঠাম্মির সঙ্গে যাচ্ছে আমাদের সামনের মন্দিরে পুজো দিতে, একদম বাড়ির খুব কাছেই। আমি ওদের জন্মদিনের দিন এই কাজটা সেই ছোটোবেলা থেকেই করি। আর এখন দুপুর দুপুর ওকে খেতে দেবো, তাই টেবিলটা এখন গোছাচ্ছি। মোটামুটি আমি, মা সবাই মিলে রান্না করেছি। বেশ কয়েকটা ওর পছন্দের পদ, ও বলেছিল চিংড়ি মাছের মালাইকারি খাবে, তো সেটাই আমি করেছি। আর এখানে দেখো 5 রকমের ভাজা আছে, ওদিকে পাবদা মাছ আছে, চিকেন আছে, পনিরও করেছি। আর আমার অবস্থা খুবই বিধ্বস্ত, সারাদিনের রান্নাবান্না, অনেক কাজ, অনেক দায়িত্ব, তার মধ্যে আবার বিকেল থেকে বাড়িতে লোকজন আসবে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো সব কিছু মিলিয়ে বেশ অনেকটাই চাপে আছি। মানে কি বলবো, আগের বার অনেকজন লোকজন এসেছিল দুষ্টুর জন্মদিনে, কিন্তু সেটা যেহেতু বাড়িতে হয়নি এতটা প্রেশার পড়েনি। এদিন অনুষ্ঠান শেষ করার পরে সেটাই বুঝেছিলাম। তো কিছু ফুল আনা হয়েছিল, সেটাই ওর থালার চারিদিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর সকলে আশীর্বাদ করো আমার মেয়েকে। এখানে চিকেনও আছে রাখা, আর 5 রকমের মিষ্টি। আর ওই যে দেখো একটা কালো রঙের মগ, এটা হচ্ছে আমার খুব কাছের এক দিদি সোনুকে দিয়েছে। ওটার মধ্যে গরম জল ঢাললে ওখানে সোনুর দুটো ছবি ফুটে ওঠে, তো এখন ওটাতেই আমি জল দিলাম ওকে। তো সব কিছু গুছিয়ে এখন সোনুকে আশীর্বাদ করার জন্য বসা হয়েছে। তো এখানে সবাই মিলে আমরা বসে গেছি, বাড়ির লোকজন যারা যারা আছি। প্রথমে ওর দাদাই আশীর্বাদ করছে। সকলের কাছে আমার একটাই চাওয়া যে সকলে আশীর্বাদ করো আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়, ও যেন মানবিক হয়। তার মধ্যে দুষ্টু ভীষণ দুষ্টুমি করছে, বাড়িতে লোকজন আসলে না দুষ্টু বেশি দুষ্টুমি করে। সেদিন কাজকর্ম বেশি থাকে, অনেক বেশি চাপ থাকে, আর দুষ্টু তার মধ্যেই যেন সেদিন খুব বেশি দুষ্টুমি করে। এখন আমার মা সোনুকে আশীর্বাদ করার জন্য বসেছে। আর দুষ্টুকে তোমরা কোনো ছবিতে কোনো ভিডিওতে সেইভাবে যে শান্তভাবে বসে আছে এরকম দৃশ্য কিন্তু দেখতে পাবে না, কিছু না কিছু দুষ্টুমি সারাক্ষণ করে যাচ্ছে। এই দিনটা আমার কাছে সত্যি ভীষণ আনন্দের। আমি আজকের দিনে বারবার সেই 10 বছর আগের দিনটাতে ফিরে যাই।
তোমার তো দেওয়া হয়ে গেছে মা একবার।
সোনুকে পায়ে হাত দেওয়া শেখাই এখন থেকেই। আর এরপরে ওর ঠাম্মি বসেছে ওকে আশীর্বাদ করার জন্য।
সারাদিনে রান্নাবান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। এখানটায় যে পায়েসটা নিয়ে আসবো সেটাই ভুলে গেছি। আসলে কোনো বিশেষ দিনে কাজের ফাঁকে না এরকম কিছু না কিছু একটা ভুলেই যাই। আশীর্বাদের পরে তারপর মনে পড়লো। পায়েসটা কিন্তু সুন্দর করে একটা রূপোর বাটির মধ্যে তুলেছি, পাশে গোলাপ ফুল দিয়ে সাজিয়েছি, কিন্তু শেষমেশ ভুলেই গেলাম যে ওটা আনতে হবে। সোনু সবাইকে প্রণাম করছে আর সবাই ওকে আশীর্বাদ করে পয়সা দিচ্ছে, তাই নিয়ে হাসাহাসি করছিলাম।
ওই পা ধরে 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 ধরে। কে এই তো অনামিকা, অনামিকা এইটা।
পম আবার ভুলেই গেছে যে কোন আঙুল দিয়ে আশীর্বাদ করবে, তাই আবার মেয়ে দেখিয়ে দিচ্ছে। এতক্ষণ ধরে সবাই করছে তো দেখে দেখেও বুঝে গেছে। সোনুর জন্মদিনের দিন একটা কথা আমার খুব মনে পড়ে, যেভাবেই কত তাড়াতাড়ি আমার ছোট্ট মেয়েটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। ওর ঠিক অন্নপ্রাশনের আগের দিনও আমার এটাই মনে হচ্ছিল যে এই সেদিন হলো অন্নপ্রাশন চলে আসলো, আর এখন দেখো আমার মেয়ের 10 বছরও হয়ে গেল। তো পমের পরে এবার আমি চলে গেলাম আমার মেয়েকে আশীর্বাদ করতে। আমি এতটাই ক্লান্ত হয়ে গেছি যে আর কি বলবো। সোনু একদমই সেই ছোট্ট থেকেই বরাবরই খুব শান্ত। ওকে নিয়ে আমার খুব একটা ঝামেলা পোহাতে হয়নি, শুধু খাওয়ানো ছাড়া। আর দুষ্টু তার একদমই উল্টো। সোনুকে নিয়ে আমি কোথায় না কোথায় যেতাম, আন্দামান অবধি চলে যেতাম একা একা ফ্লাইটে। আর দুষ্টুকে নিয়ে একা একা ট্রেনে উঠতে আমার সাংঘাতিক ভয় হয়। তো এখন সোনুকে নিয়ে খাবার টেবিলে চলে এসেছি। এখানে গাঁদা ফুল দিয়ে 10ও লিখে দিয়েছি। তো কি কি আছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করেছি, আরও একবার বলি। ওই দেখো পোলাও আছে, 5 রকমের ভাজা আছে, ডাল আছে, পনির আছে, 2 রকমের মাছ আছে, পাবদা আর কাতলা, চিকেন আছে, আরও যেন কি কি আছে, 5 রকমের মিষ্টি, পায়েস, সব কিছুই আছে মোটামুটি। আরও ক্যাডবেরি ট্যাডবেরি ছিল, কিন্তু সেইগুলো আর এখানে সাজানো হয়নি, অত কিছু আর মনে থাকে না। আর সোনু তেমন একটা ওসব জিনিস খেতেও চায় না। তো আমার হয়ে গেলে তারপরে মা গেল সোনুকে খাওয়াতে। তো দুপুরবেলায় সোনুর খাওয়ার পরে, আমাদের খাওয়া দাওয়ার পরে আমি তো একটু রেস্ট নিয়েছি, আমি আর পারছিলাম না। কিন্তু দেখো আমার মা এতটুকু রেস্ট নেয়নি, চলে গেছে পকোড়া ভাজতে। আর এখানটা তো ভীষণ গরম, গরমের মধ্যে আমার মা এই 100 জন মানুষের পকোড়া সবটা একা একা ভেজেছে। আর পকোড়াগুলো ভীষণ ভালো হয়েছিল, প্রত্যেকে বলেছে। মানে এখন অর্ধেকটা ভাজা করে রাখবে, আবার যখন লোকজন আসবে তখন গরম গরম ভেজে দেবে। এখন অর্ধেকটা ভেজে তুলে রাখছে। তো সেটাই এখন দুপুরবেলা খাওয়ার পরপরই মা করতে চলে গেছিলো। আর পকোড়াগুলো সত্যি খুব ভালো হয়েছিল। আর এই দেখো ডেকোরেটরের জিনিসপত্র নিয়ে এসে ওপরটাও একদম গোছানো হয়ে গেছে। এইখানটায় সোনু কেক কাটবে, সেটাও রেডি করা হয়েছে। আর ওপর থেকে একবার নিচটা দেখিয়ে দিই যে কেমন লাগছে। তো চলো আজ এটুকুই, সন্ধেবেলার বাকি অংশ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে চলে আসবো। আর ওদিকে আমার বাবাও চলে এসেছে, তো তোমরা অপেক্ষায় থাকো আর ভালো থেকো। টাটা।